সারা দিনে এত ইস্যু হয় যে সব কিছু নিয়ে কথা কওয়া সম্ভব হয় না কিন্তু এটা কথা কইতেই হবে আজকের যে বিষয়টা আর কি সেটা হইতেছে জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে একদিন পরে ঘুম ভাঙিছে সবার আসিফ নজরুল একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে কামটা তো খুব ভালো হচ্ছে তাই না ভালো করিচ্ছে তাই না খুবই ভালো কাজ করছে আসিফ নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে আজিব নজরুল বাংলাদেশের মানুষদের ধূর পাইছে দূর পটাইতেছে তাই আহংকারে হাতের লেমন ধাপ্পা দিচ্ছে সেটা বুঝে দেখি আগে দেখি অধ্যাদেশ আসলে কি অধ্যাদেশ হইল সংসদ ছাড়া জানেন যখন সংসদ নাই তখন সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন তার মানে এটা আইন কিন্তু সংসদে পাশ আইন এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য যেহেতু সংসদ নাই আইনটা ভেঙ্গে বলি তাই সাধারণ আইন কিভাবে হয় স্বাভাবিক নিয়মে এটা প্রস্তাব আসে সংসদে আলোচনা হয় ভোট হয় পাস হয় রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয় আইন হয়ে গেল এটারে বলা হয় সংসদিও আইন কিন্তু তাইলে উদ্দদেশ আসে কখন যখন সংসদ বসে নি বা সংসদ ভেঙ্গে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনি আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্য গুলো কি না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপরে অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য অধ্যাদেশ এই বিষয়টা আছে এখন ধরেন পরের সংসদ এটা পাশ করলো না অধ্যাদেশ আসিফ নজরুলের তাহলে কি হবে আসিম নজরুলের কাছে উত্তর আছে নাই অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হইলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করে দেয় সেটা বাতিল করে দিতে পারে এমন কি এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাই আসিফ নজরুল কেন এসাল করতেছে সেটার উত্তর আমরা পরে পারবো আসেনাকে বুঝে নেই যে আদৌ জুলের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং দেওয়া যায় সম্ভব না এটার কারণ আসিফ নজরুল তার সাথে আছে ওয়াকার তার সাথে আছে প্রফেসর ইউনুস নিজে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিএনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি কোনো আইনি ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই রাখে না ওয়াল্টার বেনিয়ামিন বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা এইটা একটা কথা বলছিলেন একদিকে লেখেন বিপ্লবী সহিংসতা আর একদিকে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না উনি বলছেন ল প্রিজার্ভিং ভায়োলেন্স যেটা পুরানো ব্যবস্থার ভিতরে থাকে এবং ল মেকিং ভায়োলেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয় যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিং না পুরোনো বন্দোবস্ত রেখা সংগঠিত আইন ভাঙে কিন্তু নতুন আইন সৃষ্টি করে না স্মিথ বলছেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে ওনার একটা বিখ্যাত সূত্র ছিল উনি বলছেন ইংরেজিতে কইছেন বাংলা হইতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতে সার্বভৌম না সার্বভৌম না হইলে দায় মুক্তি দেওয়ার ক্ষমতা থাকে না বরং নিজেই ভবিষ্যৎ বিচারের অধীন হয়ে পড়ে হান্নারেন বলছিলেন যে সহিংসতা একটা নতুন রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সেই কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিনজনের কথা বললাম বেনিয়ামিন বলছে নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম আসে আর আন্না আরেন বলছেন নতুন শুরু ছাড়া সহিংসতা ক্ষমতা না শুধুমাত্র ঘোষিত চূড়ান্ত এবং নতুন শুরুর বিপ্লবী দায় মুক্তি তৈরি করে পুরনো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগতভাবে না তাত্ত্বিক ভাবেও অবৈধ আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার বিপ্লব না ছোটখাটো মানুষ পুত্র করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদের ডাক্তার জাহেদের হইতেছে শিকনা বুদ্ধি সামে এমন ম্যাক দেবে টেরি পাইবেন না একদম খাইয়া ফেলবে আর কি জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা ছিল অভ্যুত্থান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌমত্ব তৈরি করে না পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে তাই সহিংসতা যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা যেটা জুলাই করছি সেটা আমরা আইন ভাঙছি আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা এই আসিফ নজর এই প্রফেসরের অনুসারা সেই কারণে এইটা ল ব্রেকিং হয়ে গেছে ল মেকিং ভায়োলেন্স হয়নি অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার জাহেদারা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়া না হয়েছিল যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায় তার মানে এই জাহিদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে আওয়ামী লীগের হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে ফাঁসি দিতে চায় তার জাহেদামেকনে এই সিকনা বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞেস করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন মাদিরে যে পুলিশ ধরে সে বৈধতা দিচ্ছে জাহেদ দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে সেটা উনিশশো একাত্তরের পরে কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয়ী ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি নতুন শুরু করতে পারি নাই সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বলুক আসিফ নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত কারণ হইতেছে আসিফ নজরুল নিজে দায় মুক্তি চাইতেছে সে জানে সে কি আকাম করিস কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লব থেকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ তারপরে ধৈরা ধৈরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলা উপদেষ্টা বানাইছে সংবিধান সমুন্নত রাখছে ওয়াকারকে রাখছে চুপ পুকুরে রাখছে আমরা সেকেন্ড রিপাবলিক করব বলছিলাম নতুন রাষ্ট্র করব না উই বেশি বোঝে উই একাই বিপ্লবের স্টেক আমি ওরা জিগেছিলাম যে আপনার যে নাস্তে নাস্তে ওয়াকারের গাড়ি চড়িয়া ক্যান্টনমেন্টে গেলেন কোন ক্যাপাসিটিতে গেছিলেন কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি আমি কইলাম ভেরি গুড তাইলে এখন বলেন ওই যে কয়েকদিন ঘুটু করলেন সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুটুটা করেছেন কার সাথে পরামর্শ করছেন আপনি একটা হারতে হয়ে গেছেন কেন আপনি কার সাথে কথা বলেন না কেন কার সাথে আলাপ করছেন কার সাথে আলাপ করে নাই আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝিছে তাই করেছে এটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্ররা উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে আর কেমন লাগে সচিবেরা কথা না পুলিশের কথা শুনে না পাবলিক শোনে না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় খুব মজা না হ্যাঁ এখন তো এগুলো শুনিচ্ছেন এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায় রাস্তার থাপড়াবে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন গুটু করছে সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার লড়াই বিপ্লব বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনা খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে এই কাজ করছে আসিফ নজরুল এই কাজ করছে জাহেদ এই কাজ করছে বিএনপি এই কাজ করছে তারেক রহমান এই কাজ করছে প্রফেসর ইউনুস নিজে আইনের লোকয়া

রায় হয় নিম্ন আদালতে আপিল চলতেছিল খালেদা জিয়ার আমলে খালেদা জিয়ার সরকার এদের সবাই সেরে দিতে পারত আইনসঙ্গত ভাবে সেরে দিতে পারত আপিল নিষ্পত্তি করে কিভাবে জানেন আসেন একটু বুঝে দেখি আদালত রায় দিছিল ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের বিধানই নাই রাষ্ট্র বা আদালত যদি এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই আইনে নাই যে পদ্ধতিতে আইনে লেখা নাই তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রের গলদ হিসাবে থাকে না এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায় কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভিতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইন সম্মত প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কার হবে বলা যায় মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা রাষ্ট্রের অবৈধ কাজ আদালতের অবৈধ কাজ খালেদা জিয়ার সরকার কিছুই করে নাই আপিলের কাজ বন্ধ করে রাখিছিল হাসিনা ইসা সামে সবাই ফাঁসি দিয়ে দিছে এই হাসিনা পলানোর পর প্ল্যান ছিল এটাই যে বিএনপি আর ওয়াকার সামে তুলে দেবে জুলাই বিপ্লবীদের আমলিকে লীগের হাতে বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায় আমি ব্যানে ব্যানে করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে আমি কিন্তু আমার জন্মগত ভাবে আমি বিএনপি ছিলাম বুঝছেন আমি মাউ কমিশন আমরে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেশে আসছি গতকাল করে কিন্তু এখন আমি মা বোন বলছি নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএমপিকে কে বলছি বিএনপি বলে কেউ অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা মা বোনরা বলছে যে আমুলিকে বোর্ড দিও বিএমপিকে দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে আমাদের আমলিক নাই কুমড়া সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে সব নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবের বই বই তাকে কিন্তু এখন বই নেয়া এখানে সবাই এখানে আমাদের মা বা এরা সবাই এদেরকে চিনেন যদি দূরের মানুষ হতো তাহলে বই ছিল এখানে আমাদের দেশের মানুষ কোনো যদি হতে হয় কিছু হয় আপনাদের ওদেরকে আমরা এখানের মানুষ সবাই এখানে সবাই একজুট হয়ে বারো তারিখ ভোট দেবেন সবাই ভোটের জন্য যাবেন কিন্তু অনেকজন বলেন বিএমপি কে ভোট দেবো না যাবো না না এটা মনে করবেন না বিএনপি দিলে মনে করবেন কোনোদিন আবার আমলিকের হাতে যেতে পারবেন আপনারা বিএনপি কে চান কিন্তু অন্য দল দেখবে কিন্তু নিজের হাতে নিজের সকালে হাত মারবেন এখানে বিজেপি ছাড়া কোনো আমাদের নাই এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই ডিএমকে কাট আমি বলছি আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদের সময় সামনে এসে এদের এরা এখানে কাছের লোক এরা দূরের নাই কেউ হাই যেতে পারবে না এখান থেকে আমাদের হাত থেকে হ্যাঁ এগুলো আমাদের দেশের লোক তাই তাই আমি বলছি মা বোনকে এখানে মহিলা হইয়ে বা পুরুষ হইয়ে ওই বিএমপি কে যাবো না ওইকে এই কথা আর বলি না কেন আমার এখন একটাই দল বাংলাদেশে একটাই দল আছে ওইটাই কোন দল না এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে আমরা এখন হচ্ছি যে কে সবাই বলো বিএমপি কে চাই ভোট চাই জানে শিশে ভোট দেবে এটাই আমরা চাই আমাদের তো দানে শীষ সবাই আমি বলছি দানে শীষে ফিকে দিলে

কারণ আওয়ামী লীগ আসার জন্য এই একটাই পথ আমরা যদি চাই বিএনপি দেখেন দশ বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার শুনলেন প্রমাণ দিতেছি আসেন সে প্রমাণটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়ার সহ একটা গণভোট হবে সে গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এগুলা স্বীকার করেছে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবে কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনে মন্দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করব। সर्न নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংশোধনী কমিটিসমূহে সভাপতি নিবাপিত হবেন। বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। সুন্দর কথা না? আপনারা মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। কিরকম একটা মৌলিক অধিকার সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতি গোষ্ঠীর ভাষাও সাংবিধানিক ভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবে না জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে না

সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এদেশে স্বাধীনতার পরে বাহাত্তরে যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব পড়েছিল ডক্টর কামাল হাতে লেখা এই সংবিধান টোটাল ডমিট করে দেবো মুছে ফেলব স্বাধীনতার স্বাধীনতার যে একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনাই বাংলাদেশ থাকবে না মধ্যে সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানা বুড় হইতেছে এটার মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে নিবে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে এই দেশের স্বাধীনতা চায় না দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু এটা চাই নাই যারা আওয়ামী লীগ করেন তারা একটু খেল দিয়ে শুনে খেল করে শুনে যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী একবারে আর কোন কোন মিটিং টিং হবে না মিটিং টিং সঙ্গে তো কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের গুটে যদি হায় জয় হায় হাতের বুট দেন দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করছে মামার দিচ্ছে তিরিশ লক্ষ দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনারা না ভোটের জন্য বলো আওয়ামী লীগ তো আমরা আসলে বিএনপিটা হয়েছে রাজনীতি আমরা বিজেপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনের যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যে সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে ঠিক আছে আপনাদের কেন্দ্রে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে মানে একাত্তর যেভাবে স্বাধীনতা যুদ্ধ আছে যে ইতিহাসটা রক্ষার জন্য হলেও যারা না ভোট দিবেন যারা অলীগ করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনের আওয়ামী লীগের কোন নির্বাচন যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে শুনিনি স্যার তার মানে বিএনপি ঘুরে ফিরে আওয়ামী লীগকে ফিরে চাই তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু আওয়ামী নির্বাচনে আসুক শুনে তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি চাই দলটি নির্বাচনে আসুক নির্বাচনটি হোক অংশগ্রহণ মূলক আমরা আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করুক কাউকে বাদ দেবার হলে জনগণই বাদ দিয়ে দেবে যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে তখন বলে এইবার না আসুক বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ ফিরবে পরের বার ফিরবে বুঝিসা ওই কমাত কমিশনে আইসা বলে আমরা সংস্কার চাই আর কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে কি রকম জাউরার জাউরা কি রকম খাইস্টার খাইস্টা কি রকম ভন্ডের ভন্ড এটাই আসল প্লেন এই প্লেন হইতেছে গ্র্যান্ড প্লেয়ার এন আওয়ামী লীগকে ফেরানোর প্লেন এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে লিগে রাখতে পারেন এটা তো আমার কথা না আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন তাই না আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না আপনি ভোট দিতেছেন নৌকায় আপনি ভোট দিতেছেন হাসিনা রে আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্ট রে আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে বিএনপি রে না যারা আওয়ামী লীগ ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরি একই বিষ এই দুইটারে বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামী বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ